আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাবো সংবাদের শিরোনাম। অভ্যুত্থানের পর দলীয় বিশৃঙ্খলা রোধে Tarek Rahman এর যত স্মার্ট অ্যাকশন। এরপরে জানাবো মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের দামামা, নাসারুল্লাহর হুঁশিয়ারি পাত্তা দিল না ইসরায়েল, লেবাননে ব্যাপক বিমান হামলা। আরও জানাবো দেশ সেরা দুই বিশ্ববিদ্যালয়ের ঘটনায় প্রশ্ন তুললেন জয়। সংবাদ শেষে থাকবে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না, বলেন মির্জা ফখরুল। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আন্দোলন সংগ্রামের নানা ধাপ পেরিয়ে গত জুলাই আগস্টে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়েছেন শেখ হাসিনা। গত ১৭ বছর ধরে শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে রাজপথে সোচ্চার ছিল বিএনপি। সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন দলের চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. দীর্ঘ আওয়ামী শাসনামলে সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন বিএনপি নেতাকর্মীরা। আর দিনে দিনে ক্ষোভ ত্বরান্বিত হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে। এদিকে অনেকেই আশঙ্কা করছিল শেখ হাসিনার পদত্যাগের পর দেশে চরম নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হবে। এছাড়া কেউ কেউ ধারণা করেছিল দখল, চাঁদাবাজি ও প্রতিশোধমূলক হিংস্রতায় মেতে উঠবেন বিএনপির নেতাকর্মীরা। তবে হাইকমান্ডের কঠোর অবস্থানের কারণে ব্যাপক মাত্রায় বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি হয়নি। তবে বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর নাম ভাঙিয়ে কেউ কেউ নেতিবাচক কর্মকাণ্ডে জড়িয়েছেন। পরবর্তীতে যাদের বিরুদ্ধেই বিশৃঙ্খলা বা দখলদারিত্বে জড়িত থাকার ন্যূনতম সম্পৃক্ততা পেয়েছেন, তাদের ব্যাপারে তাৎক্ষণিক শাস্তিমূলক কঠোর ব্যবস্থা নিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. এরই মধ্যে ২ শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। দুষ্কৃতকারীদের আইনের হাতে সোপর্দ করার আহ্বান জানিয়ে অঘোষিতভাবে সারা দেশে দলের ভেতরে শুদ্ধি অভিযান শুরু করেন Tarek Rahman. অন্যদিকে Tarek Rahman প্রতিদিনই বক্তব্যে নতুনত্ব ও একের পর এক বাস্তবমুখী সাংগঠনিক সিদ্ধান্ত নিচ্ছেন। আগামী সপ্তাহে ৩ জেলায় সমাবেশে বক্তব্য দেবেন Tarek Rahman. তার এসব পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের জন্য সহায়ক বলে দলটির নেতাকর্মীরা মনে করেন। সর্বশেষ গত মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে অনুষ্ঠিত সমাবেশে অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না মর্মে Tarek Rahman এর দেয়া বক্তব্যকে অসাধারণ, সময়োপযোগী, পরিপক্ক আখ্যা দিয়ে প্রশংসা করছেন নানা শ্রেণী পেশার মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার বক্তব্য আলোচিত হয়। চায়ের দোকান থেকে গণপরিবহন সহ বিভিন্ন পর্যায়ে সাধারণ মানুষের আলোচনায় Tarek Rahman এর বক্তব্যের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন সবাই।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, যারাই বিএনপির নাম ভাঙিয়ে নৈরাজ্য ও অসাংগঠনিক কাজ করেছে তাদের বিরুদ্ধে সম্পৃক্ততার প্রমাণ পাওয়ায় কেন্দ্রীয় থেকে তৃণমূলের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. ৫ আগস্টের পর তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একাধিকবার দিকনির্দেশনামূলক বক্তব্য দিয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তার বিষয়ে গুরুত্বারোপ করেছেন। তার নির্দেশে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি বাতিল করে কর্মসূচির খরচের টাকা বন্যার্তদের জন্য দেওয়া হয়েছে। সর্বশেষ তিনি ব্যানার, পোস্টার ও ফেস্টুন, এমনকি মোটরসাইকেল শোভাযাত্রা নিষিদ্ধ করেছেন। Tarek রহমানের এসব ত্বরিত পদক্ষেপ ও নেতৃত্বগুণ তার স্মার্ট অ্যাকশন এবং তার বাবা শহীদ জিয়াউর রহমানেরই প্রতিচ্ছবি। ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নেতা হাসান নাসারুল্লাহর হুঁশিয়ার বার্তাকে পাত্তাই দিল না ইসরায়েলি বাহিনী। নাসারুল্লাহর করার বার্তার পরেই লেবাননে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার ২০ সেপ্টেম্বর বিবিসির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েল বলছে, তারা হিজবুল্লাহর ১০০টির বেশি রকেট লঞ্চারে হামলা চালিয়েছে, সেই সঙ্গে দক্ষিণ লেবাননে সন্ত্রাসী স্থাপনা ও একটি অস্ত্রাগারে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, রকেট লঞ্চারগুলো ইসরায়েলে হামলা চালানোর জন্য প্রস্তুত ছিল। তবে এসব হামলায় লেবাননে কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সে সম্পর্কে বিস্তারিত কিছু জানা যায়নি। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বলছে, বৃহস্পতিবার সন্ধ্যায় দেশের দক্ষিণে অন্তত ৫২টি হামলা চালানো হয়েছে। লেবানন ও ইসরায়েলের উত্তরে সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। এক বিবৃতিতে আইডিএফ বলছে, আমাদের যুদ্ধবিমান আনুমানিক ১০০ লঞ্চারে আঘাত হেনেছে এবং সন্ত্রাসীদের স্থাপনাও গুঁড়িয়ে দেওয়া হয়েছে। হিজবুল্লাহ সন্ত্রাসীদের দমন করতে আইডিএফ এসব অভিযান চালিয়ে যাবে। এর আগে গত মঙ্গল ও বুধবারের লেবাননে হামলায় অন্তত ৩৭ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৩,০০০-এর বেশি। তবে এসব হামলা দায় স্বীকার করেনি ইসরায়েল। এরপরেই গতকাল বৃহস্পতিবার ভাষণে হাসান নাসারুল্লাহ বলেন, শত্রুপক্ষ সকল নিয়ম, আইন এবং রেড লাইন অতিক্রম করেছে। তারা নৈতিক, মানবিক, আইনগতসহ কোনো কিছুই পরোয়া করেনি। সরাসরি হুমকি দিয়ে নাসারুল্লাহ বলেন, তোমরা আবার চ্যালেঞ্জ করেছ, আমরা আবার চ্যালেঞ্জ নিচ্ছি। আমি নেতানিয়াহু ও গ্যালান্টকে বলতে চাই, তোমরা কখনো লক্ষ্য অর্জন করতে পারবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজনকে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িতদের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ালেও কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে সেই প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে sojib Wazed joy.
বাগেরহাটের শরণখোলায় বুধবার ১৭ সেপ্টেম্বর বিকেলে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হক মৃধাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। বুধবার ভোরে দীর্ঘ রোগভোগের পর উপজেলার দক্ষিণ তাফালবাড়ি গ্রামে নিজ বাড়িতে ইন্তেকাল করেন তিনি।
বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর রাতে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে ওই ঘটনায় একটি পোস্ট দিয়েছেন sojib Wazed joy.
মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও তিন মেয়ে রেখে গেছেন। বুধবার বাদ আসর তাফালবাড়ি কলেজিয়েট স্কুল মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনারের পর তার জানাজা অনুষ্ঠিত হয়।
পোস্টে তিনি লিখেন, দেশের সেরা দুটি বিশ্ববিদ্যালয়ে গত রাতে দুজনকে হত্যা করা হয়েছে। মানসিক ভারসাম্যহীন তোফাজ্জলকে হত্যা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শরণখোলা উপজেলা নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, শরণখোলা থানার অফিসার ইনচার্জ HM Kamruzzaman, যুদ্ধকালীন কমান্ডার ও শরণখোলা উপজেলা muktijoddha সংসদের ডেপুটি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা হেমায়েত উদ্দিন বাদশাসহ muktijoddha বিভিন্ন স্তরের জনগণ।
মেরে ফেলার আগে খুনিরা তাকে ভাত খাইয়েছে। আর সাবেক Chhatra League নেতা Shamim মোল্লাকে হত্যা করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। যতদূর জানা গেছে তাকে প্রকাশ্যে ৩ দফায় মারা হয়। সবশেষ শিক্ষার্থীদের জন্য নিরাপদ জায়গা প্রক্টর অফিসের সামনে নিয়ে খুনিরা তাকে হত্যা করে।
তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে।
এ ঘটনায় প্রশ্ন ছুড়ে দিয়ে তিনি লিখেন, সকল খুনিদের ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এদের কয়জনকে গ্রেফতার করা হয়েছে? বুধবার মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলের সামনে চোর সন্দেহে তোফাজ্জল হোসেন নামে একজনকে পিটিয়ে হত্যা করেছে একদল শিক্ষার্থী। এ ঘটনায় শাহবাগ থানায় বিশ্ববিদ্যালয় প্রশাসন মামলা করেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত ৬ জনকে আটক করা হয়েছে। অপরদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় jabi ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ গণপিটুনির শিকার হয়েছেন। পরে বুধবার ১৮ সেপ্টেম্বর রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা fakhrul Islam alomgir. মির্জা ফখরুল বলেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, এটা ভালো কথা। তার মানে হল আইনশৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন ব্যর্থ হয়েছে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না। বৃহস্পতিবার ১৯ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে ঠাকুরগাঁও প্রেসক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের সঙ্গে মত বিনিময় ও আর্থিক সহায়তা অনুষ্ঠানে মির্জা ফখরুল কথা বলেন। তিনি আরও বলেন, আমি মনে করি সেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, সেসব এলাকাতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া দরকার। কিন্তু যেসব এলাকা শান্তিপূর্ণ আছে, যেখানে রাজনৈতিক নেতাকর্মীরাই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন, সেখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব, তারা বিষয়টি পুনর্বিবেচনা করবে। কখনই এমন কোনো ব্যবস্থা নেবেন না যা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে, দেশের মানুষের জন্য বুমেরাং হবে। বিএনপির মহাসচিব বলেন, আমরা আশাবাদী অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল দূর করে দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবে, যেখানে সুষ্ঠু উপায়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে। সেই নির্বাচনে জনগণের পার্লামেন্ট তৈরি হবে। এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই, আমরা যেন সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে পাই।
গণতান্ত্রিক মানে নির্বাচিত সরকার দেখতে পাই, পার্লামেন্ট দেখতে পাই। আমি জানি আমার কথাগুলো অনেকের মনপুত নাও হতে পারে, কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব। সেই দায়িত্ব থেকেই আমি এই কথাগুলো উচ্চারণ করছি।